এই যে আমরা এখন স্যুপ খাচ্ছি, থাই স্যুপ। সাহেব বাবা ক্যামেরায় আসতে চায় না তো। এই যে, আর হচ্ছে স্যান্ডউইচটা বাসায় নিয়ে খাবো। এখানে স্যুপটা খাচ্ছে, আমি একটু খেয়ে দেখলাম, বেশ ভালোই। পাশে দেখেন আমাদের বাজার, এখানে রেখে আমরা খাওয়া শুরু করছি। স্যুপটা ভালোই হয়েছে, খারাপ না।
হুম হুম।
খেতে থাকো, আমি প্রথমে খেয়ে নিছি আমি।
ফকিরের একটা ফকিরের একটা ছবি তোলা।
হ্যাঁ হ্যালো, আমার স্যান্ডউইচটা কই প্যাকেট করছেন?
খাবেন এখানে?
না না খাবো না, ই করেন, পার্সেল করবো।
হইতেছে।
এখানে সারাদিনই কি খোলা থাকে নাকি বিকেলবেলা শুধু?
হ্যাঁ, সারাদিনই খোলা থাকে। সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
ও, সকাল 11টা থেকে রাত 11টা। বেশ ভালোই। এই ভাই হচ্ছে এই ফাস্টফুডের দোকানটা। আপনারা যদি কেউ আসতে চান, এখানে খুব সুন্দর একটা পরিবেশ, ছোট কিন্তু খুব সুন্দর পরিবেশ, আপনারা এসে খেতে পারেন। এই জায়গাটার নাম কি দাদা?
হেমায়েতপুর সাভার বাগবাড়ি রোড, সাভার হেমায়েতপুর বাগবাড়ি রোড,
আচ্ছা আচ্ছা, এটা বলে দিব। দেখেন খুব একদম রাস্তার সাথে, খুব সুন্দর।
জাবি কমপ্লেক্স,
কি কমপ্লেক্স?
জাবি কমপ্লেক্স মার্কেটের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে নিচতলাতে আপনি আসতে পারেন। এসে এখানে আপনাদের অনেক সুন্দর সুন্দর এবং মজাদার খাবার টাবার আছে। আমার মনে হয় গুণগত মানও ভালো এবং খেতেও টেস্ট। আপনারা এসে খেতে পারেন। আমার স্যান্ডউইচটা এখন আমি ঘরে বসে বসে খাবো, কারণ ওখানে স্যুপ খেয়েছি, থাই স্যুপ, আর আমার স্যান্ডউইচ পছন্দ, সেজন্য এই যে আমি এখন স্যান্ডউইচ খাবো। ওয়াও, দারুণ স্যান্ডউইচটা। কারণ অনেক স্যান্ডউইচে মেয়োনিজ বেশি থাকে, মিষ্টি থাকে, তারপর মেয়োনিজতে তেল বেশি, ওটা স্বাস্থ্যকর না। কিন্তু এটার মধ্যে মেয়োনিজটা অত বেশি না, ভালো লাগতেছে, অনেক মজা। এখন রাতে আমি আর কিছু খাবো না, শুধু এই স্যান্ডউইচটা খাবো। ঠিক আছে, আমি স্যান্ডউইচটা খেতে থাকি।
ওখানে বসে খেলে তাড়াহুড়া করে খেতে হবে বা আমি আমার মতো কথা বলে খেতে পারবো না, সেজন্য আমি ওখানে শুধু স্যুপ খেয়েছি, অল্প একটু খেয়েছি। আর যেটা আমার পছন্দের এটা ভাবছি আমি বাসায় এনে আমার একদম মজা করে খাবো। এখন আরও আরেকটু যে পরিমাণে সস দিয়েছে আমি আরও বাসায় আরও সস দিয়ে দিয়ে খাবো। আল্লাহ।